টাটা ম্যাজিক গাড়িতে মজুদ থাকা কয়লা পাচার রুখল পুলিশ। আবারও পাচারের আগে যাত্রীবাহী গাড়ি থেকে অবৈধ কয়লা উদ্ধার করল বীরভূমের দুবরাজপুর থানার পুলিশ। গতকাল গভীর রাতে দুবরাজপুর থানার দুবরাজপুর ব্লকের শালঞ্চি গ্রাম থেকে অবৈধ কয়লা বোঝাই গাড়িটি আটক করে। পুলিশ দেখে পালিয়ে যায় পাচারকারীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুবরাজপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতে শালঞ্চি গ্রামে হানা দেয় এবং টাটা ম্যাজিক গাড়ি ভর্তি রয়েছে অবৈধ কয়লা। উদ্ধার হয় প্রায় 9 টন অবৈধ কয়লা। ওই টাটা ম্যাজিক গাড়ি থেকে সমস্ত সিট খুলে ফেলে সেখানে কয়লা ভর্তি করে পাচার করা হচ্ছিল। শুধু তাই নয়, গাড়ির জানালার দিকগুলো কাপড় ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল যাতে অবৈধ কয়লা কেউ দেখতে না পায়। ইতিমধ্যে গাড়ির মালিক, চালক ও খালাসির বিরুদ্ধে মামলা রুজু করেছে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে যে গত বছর সদাইপুর থানার পুলিশ অবৈধ কয়লা সহ এই টাটা ম্যাজিক গাড়িটিকে আটক করেছিল।
প্রথমে গাড়ির নাম্বার তোলো, প্রথমে গাড়ির নাম্বার।
দিয়ে নিন যেটা।
না, একই ইয়েটা ভিডিওটা হবে।
শেষে করলে ঘুরে নিয়ে শেষে করলে হবে।
কয়লা কোথাও
চলে চলে ওটা মোবাইলটা চলে এখানে।
কই কয়লা? এটা ইয়ে।
শামসুল দা, তোমার গাড়ি সরাও। শামসুল দা, না, চলে যাবে, বাড়ি চলে যাবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।